তো যেমনটা বলছিলাম, আমি এখানে দেখো তোমাদের জন্য দেখাচ্ছি যে এখানে এরকমভাবে ফ্রোজেন ফুডটা যেরকম পাওয়া যায়, এটা হচ্ছে চিকেন কারি উইথ রাইস। এটাকে বাস আমি এইভাবে খুলে নিতে কিন্তু এরকমভাবে দেখো এরকমভাবে ফুডটা আসে। আপনি দেখতে পাচ্ছ এটা রাইস। এবার এটাকে আমি নিচ্ছি ছিঁড়ে, তো এরকম ছিঁড়ে নিলাম। এবার এটাকে আমরা মাইক্রোওভেনে দিতে পারি, আবার প্লেটেও নিয়ে দিতে পারি। সো আমি প্লাস্টিকের যতটা কম পারি ততটা খাই। তো আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। তো এই প্লেটের মধ্যে এটাকে এরকম করে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার এটাকে মাইক্রোওভেন করে নেবো। দেখো এখনো ধোয়া উঠছে। তো চলো আমরা একটু মাইক্রোওয়েভ করে নিই। তো ইতিমধ্যেই কিন্তু এটা এরকম দেখাচ্ছে। তো এবার দেখাই মাইক্রোওভেন করার পর। তো অলরেডি কিন্তু চলে গেছে ওভেনে, দেখতে পাচ্ছ সে ঘুরছে। সো গুড। এখানে সর্ষের তেল পাওয়া যায় না, তো সর্ষের তেল আমরা একদম কম কম করে ইউজ করি। আজকে একটু সর্ষের তেল দিচ্ছে বলে একদম বাঙালি ফ্লেভারটা বেরিয়ে এসছে। তো এই যে ওটা গরম হয়ে যাচ্ছে, কিছুক্ষণই বেরিয়ে যাবে, তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ভাবলাম যে এটা ডিফ্রস্ট হয়ে গেলে কিরকম লাগে। এটা কিন্তু একদম রেডি আইটেম, জাস্ট মাইক্রোওয়েভ থেকে গরম করে মাইক্রোওয়েভ করে খেয়ে নেবে, that's it. এটা এতটাই। এবার আমরা চলো হয়ে গেল, তো দেখে নিই। এ দেখো এটা কিন্তু এখন এরকম এরকম ফুটন্ত অবস্থায় রয়েছে। ওকে, এটা কিন্তু প্রচন্ড গরম, এটাকে একটু ঠান্ডা করে আমরা খেয়ে নেব। আর হ্যাঁ, টেস্ট কিন্তু একদম নর্মাল ভাতের মতো। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ঝুরঝুরা ভাত একদম। আমি তোমাদেরকে টিপে দেখাই, দেখলে দেখো একদম রেডি। হ্যাঁ, অবশ্যই তোমাদের চিকেন নিয়েও কোয়ারি থাকতে পারে। চিকেন দেখো এরকম, এটাও অলরেডি কুকটি হয়ে আসে। এই দেখো এগুলি হচ্ছে চিকেন, একদম কিন্তু পারফেক্টলি কুকড। এই যে দেখতে পাচ্ছ একদম নরম। আচ্ছা।